আমি রিঙ্কি আবার তোমাদের নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ছোলার ডাল দিয়ে কলমি শাকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। একদমই ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের হয়েছে এই কলমি শাকের রেসিপিটি। আমি কলমি শাক বলেই চিনি, এটা তোমরা কী শাক বলে চিনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। একটা হাঁড়ির মধ্যে আমি আগে থেকে ছোলার ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা আগে থেকে ভিজিয়ে রাখলে কিন্তু বেশি ভালো হয়, সেজন্য ছোলার ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর কলমি শাকগুলো ভালো করে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 3 থেকে 4টের মতো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা আমি ভাপিয়ে নেব কিছুক্ষণের জন্য। কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, থেতো করে নিয়েছি রসুন, রসুনগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। ভালো করে গোল্ডেন কালার করে ভাজা ভাজা হয়ে আসলে আমি শাকগুলো ভাপিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। একদমই পারফেক্টভাবে আমার হয়ে গেছে, দেখে তোমরা বুঝতে পারছো। এরপর আমি পরিবেশন করবো। অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে এটা কী শাক।